আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Microsoft Word এরকম বড় বড় ইকুয়েশনগুলো মাত্র এক মিনিটে করে ফেলতে পারবেন। যদি আপনি এরকম বড় বড় ইকুয়েশনগুলো Microsoft Word কম সময়ের মধ্যে করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যদি এর মধ্যে কারো কাছ থেকে এরকম শিখে থাকেন তাহলে দেখবেন আপনাদের এগুলো করতে অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু আপনারা কম্পিটিটিভ এক্সামে এত সময় আপনারা পাবেন না। তাই আপনাদেরকে এগুলো শর্টকাট শিখতে হবে কিভাবে এগুলো খুব দ্রুত করা যায়। আপনারা যদি অন্য কারো কাছ থেকে শিখে থাকেন তাহলে হয়তো আপনাদেরকে এভাবে শিখিয়েছে যে এখান থেকে আপনার ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে ইকুয়েশনে যাবেন, এখান থেকে একটা ইকুয়েশন বক্স ওপেন হবে, এখান থেকে আপনারা ফাংশনে ক্লিক করবেন, ফাংশন থেকে এরকম একটা ই নেবেন, নেওয়ার পর উপরে দিবেন আপনার হলো এ এ, নিচে দিবেন বি, তারপরে এখানে দিবেন প্লাস, তারপর আবার একটা ফাংশন নেবেন, এ ফাংশন নিয়ে আবার নেবেন, উপরে দিবেন বি, তারপর আবার নিচে দিবেন সি। এরকমভাবে এরকমভাবে পুরোটা করতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আপনাদের হাতে কোনো পরীক্ষায় এত সময় থাকবে না, তাই আপনাদেরকে খুবই শর্টকাট ইউজ করে খুব দ্রুত এগুলো করতে হবে। তাই আমি আপনাদেরকে এখন দেখাবো কীভাবে আপনারা এগুলো শর্টকাট ইউজ করে খুব দ্রুত করতে পারবেন। আপনি যদি এগুলো শর্টকাটে করতে চান আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে অল্টার প্রেস করে প্লাস আইকন একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন আপনার ইকুয়েশন অপশনটা চলে আসছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে সর্বপ্রথম আপনারা যেটা উপরে দিতে চান সেই অক্ষরটা ক্লিক করবেন, সেটা দিয়ে আপনারা ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন, নিচে যেটা দিতে চান সেটা দিবেন, দেওয়ার পর আপনারা প্লাসে একটা ক্লিক করবেন। দেখুন আপনাদেরকে A divided A divided by B plus হয়ে গেল। তারপর আপনার তারপরে কি দিতে হবে, বি ডিভাইডেড বাই সি। সর্বপ্রথম আপনারা কি দিবেন, বি দিয়ে ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আপনারা আবার দেবেন সি, আবারও এখন যেহেতু মাইনাস আছে আমরা একটা মাইনাস ক্লিক করে দেবো, হয়ে গেল। তারপর আবারও সি ডিভাইডেড বাই এ দিয়ে আবার কি আছে ইকুয়াল চিহ্ন, তাহলে আমরা ইকুয়ালে দিয়ে দিলাম, হয়ে গেল। তারপর আছে A plus B plus C, যেহেতু আমাদের এখানে তিনটা একসাথে লিখতে হবে তাই আমাদের এখানে ব্র্যাকেটটা দিয়ে নিতে হবে। ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে নিলাম, তার হলো তারপরে A plus B plus C দিয়ে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পর ফরওয়ার্ড স্ল্যাশ ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার পর কেমন নিচে আসবে এ, তাহলে এ দিয়ে আমরা আবার কি প্লাস দিয়ে দিলাম, দেখুন হয়ে গেল। তারপর আমাদের এখানে রুট থাকার কারণে এখন দেখুন আমাদের এখানে যাব আমরা রেডিশিয়াল, রেডিশিয়াল থেকে আমরা এই ফাংশনটা নিয়ে নিব। এখন আমরা একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দিব, ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দিয়ে নিচে আমাদের দিতে হবে এ, এ দিয়ে আমরা একটা ইন্টারে প্রেস করে দিব। দেখুন আমাদের কত সহজে সম্পূর্ণ এক মিনিটে আমাদের এরকম একটা ইকুয়েশন হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজেই এরকম ইকুয়েশনগুলো করতে পারবেন। যদি এরকম ভিডিও পরবর্তীতে আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।